হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য fish cutlet বা মাছের চপের রেসিপি, যেটা আমি সার্ভ করব kashundi বা মাস্টার্ড সস দিয়ে। এবং এই সসের রেসিপিটাও মানে kashundi রেসিপিটাও আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো দেখে নিই রেসিপিগুলো। একটা বাউলে জল, নুন, হলুদ দিয়ে কয়েকটা মাছের পিসকে ভালোভাবে সেদ্ধ করে নেব। মিডিয়াম ফ্লেমে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মাছগুলোকে ভালোভাবে বয়েল করলে মাছগুলো নরম এবং সফট হয়ে যাবে। এবং তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে মাছগুলোকে জল থেকে ছেঁকে আলাদা করে নেব। মাছটা ঠান্ডা হয়ে গেলে একটা প্লেটে নিয়ে নেব এবং তার থেকে কাঁটাগুলোকে আস্তে আস্তে আমি আলাদা করে নেব। মাছের সম্পূর্ণ মাংস পিসটাই আমি কাজে লাগাবো। এই কাজটা খুব সাবধানে করতে হবে যাতে হাতে কাঁটা ফুটে না যায়, সেটা লক্ষ্য রাখতে হবে। মাছের কাঁটা আলাদা হয়ে গেছে। এবার একটা কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেবো নুন, হলুদ, পরিমাণ চিনি। দিয়ে দেবো হাফ চা চামচ করে জিরে, ধনে, গরম মশলা এবং লাল লঙ্কা গুঁড়ো। তারপর মশলাটা কষে গেলে তার মধ্যে আমি অ্যাড করে দেবো সে বাছাই করে রাখা মাছের অংশটা এবং দিয়ে দেবো কয়েক টুকরো সেদ্ধ আলু। বাস, মিডিয়াম ফ্লেমে সবকটা উপকরণকে ভালোভাবে ম্যাশ করতে হবে এবং নেড়ে চেড়ে ফ্রাই করতে হবে। মাছের পুরটা আমার রেডি হয়ে গেছে। মাছের পুরটা ঠান্ডা হয়ে গেলে একটা বাটিতে নিয়ে নেব এবং সঙ্গে রাখবো ময়দা, জল, একটু নুন দিয়ে একটা পাতলা ব্যাটার এবং ঘরে তৈরি করে রাখা ব্রেড ক্রাম্বস। একটু পরিমাণ মাছের পুর হাতে নিয়ে এভাবে চেপে যে কোনো একটা শেপ দিয়ে দেবো। আমি মোটামুটি গোল এরকম চ্যাপটা করে শেপটাই তৈরি করছি, যেটা দেখতে খুব সুন্দর লাগে। তারপর চারদিক দিয়ে ভালোভাবে চেপে cutlet শেপটাকে ময়দার ব্যাটারে আগে ডিপ করব, তারপর ব্রেড ক্রামস করব। একটা স্পুন নিয়ে নিলে ভালো হয়, তাতে বারবার হাতটাকে ধুতে বা মুছতে লাগবে না। প্রথম কোটটা ভালোভাবে হয়ে গেলে সঙ্গে সঙ্গেই আমি সেকেন্ড কোটটা দিয়ে মাছের cutlet টা তৈরি করে নেব। এরকমভাবে পরপর আমি কয়েকটা cutlet বানিয়ে নিলাম। এবার এই পর্যায়ে কাটলেটগুলোকে যদি পনেরো থেকে কুড়ি মিনিট রেফ্রিজারেট করে রাখা যায় ভাজার আগ অবধি, তাহলে কাটলেটগুলো ফ্রাই করার সময় খুব সুন্দর কালার চলে আসে এবং মুচমুচে হয়। তবে ইনস্ট্যান্টও ভেজে নেওয়া যেতে পারে। তেল গরম হয়ে গেছে, পরপর একটা একটা করে আমি cutlet ভেজে নেব এবং গরম গরম সার্ভ করব। cutlet সবসময় ডাবল কোট করে ডিপ ফ্রাই করলেই ভালো, না হয় সিঙ্গেল কোটে ভাজার সময় ভেতরে অয়েল চলে যেতে পারে এবং cutlet টা ভেঙেও যেতে পারে। দেখতেই পাচ্ছ কাটলেটগুলো কতটা মুচমুচে হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি কীরকম হয়েছে। খুবই দারুণ ফ্লেভারও যেমন এসছে সেরকম টেস্টও। এবার চলে যাই আমি kashundi রেসিপিতে। একটা মিক্সিং জারে দিয়ে দিয়েছি সমান পরিমাণ হলুদ এবং কালো সর্ষে। তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, কাঁচা লঙ্কা, আদা এবং হলুদ গুঁড়ো। দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, কিছুটা পরিমাণ জল। জলের পরিমাণটা অল্প দিলেই ভালো। ভালোভাবে গ্রাইন্ড করে নেব এবং একটা পেস্ট বানিয়ে নেব। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো এক চা চামচ লেবুর রস এবং ওয়ান টেবিল স্পুন ভিনিগার। আবারও মিক্সিং জারে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। বাস, তৈরি হয়ে গেল আমাদের kashundi বা মাস্টার্ড সস। অনেকে এই সসটাকে একটু তেল দিয়ে ফ্রাইও করে থাকে, আবার এই মিক্সিং জারেই একটু পরিমাণ সর্ষের তেলও ব্যবহার করে থাকে। আমি সিম্পলভাবেই তৈরি করলাম, এটা নিশ্চয়ই ট্রাই করবে এবং যে কোনো কাটলেটের সাথে গরম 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 সার্ভ করবে। তৈরি হয়ে গেছে আমার আজকে fish cutlet বা fish চপের রেসিপি, সঙ্গে রয়েছে কাসুন্দির রেসিপিও।
আশা করি বন্ধুরা এই দুটো রেসিপি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে, নিশ্চয়ই ট্রাই করবে, আমাকে জানাবে। ধন্যবাদ।